ও শ্রীরাম, কি হলো শ্রীরাম? ও মা নাম করছে। এই ভাই, পাল যেন করো শ্রীরাম সন্দেহ শিঙায় সহনে বিষম খা। এই যে বারবার বিষম খাচ্ছে। আচ্ছা মা, মাথা ফো দিতে হয়। যখন আমরা বিষম খাই কি বলি? কে নাম করছে? মা। তা কেন বাবার কথা তো কেউ বলি? বাবা কি কেউ নয়, শুধু মা। বলি মায়ের নাম করছে। এটা তো বহিরঙ্গ বাবা। বিষম খেলে আমরা বলি মা নাম করছে। আজকে গোবিন্দ বলছে আমার মা নাম করছে, নইলে ঘন ঘন বিষম খাবো কেন, চল ঘরে ফিরেছে। এটা বহিরঙ্গ। আর অন্তরঙ্গে বললেন ওরে বেলা তো চলে যায় জীবন বেলা। তাই গোবিন্দ বললেন পাল ফিরাও। কোন পাল? নবলক্ষ ধনের পাল ফিরাতে বলছি, বলে না, দেহের মধ্যে যে পাল আছে দশ ইন্দ্রিয় ষড়রিপু, এই পালগুলো ফিরিয়ে চলো সকাল সকাল কৃষ্ণ ভজন পথে এগিয়ে যায় আমরা। ব্রহ্মাণ্ড ভ্রমিতে ভ্রমিতে যদি কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ, মালি হইয়া সেই বীজ যদি করে রোপণ, শ্রবণ কীর্তন জলে যদি করে সিঞ্চন, উপজিয়া পরে লতা ব্রহ্মাণ্ড ভেদি যায়, বিরজা ভেদ করি পরম ব্রহ্ম পায়। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড ভ্রমণ করিতে করিতে কোন সাধুগুরু বৈষ্ণবের চরণে যদি একবার হাত পড়ে যায়। আমরা অনেকে আছি কি বলি, ও কার পায়ে হাত দিয়ে প্রণাম করব, আমাদের গ্রামে দুই একটা বৈষ্ণব আছে একদম ভালো না, মানে ওই একা ভালো আর সব খারাপ। মহাজন বললেন তোমার চোখ ভালো না, তাই তুমি ভালো জিনিস চেনো না। শিষ্য গেছে গুরুদেবের কাছে, গুরুদেব আমি ধনী হতে চাই, কি করলে ধন সম্পদের মালিক হতে পারবো? বাবা তাহলে এক কাজ কর, কোমরে একটা লোহার জালের কাঠি বেঁধে নে। চেনেন না যে লোহার জালের কাঠি মা? জেলেদের কাছে থাকে লোহার জালের কাঠি। তা কোমরে বেঁধে সমুদ্রের ধার দিয়ে হেঁটে যায়, যে পাথরগুলি দেখতে পাবে ওই পাথরে ওই লোহার কাঠি পরশ করবে। পরশ করতে করতে যে পাথরের পরশ পেয়ে লোহার কাঠি সোনা হবে, ওই পাথরটা যত্ন করে ঘরে এনে তুলে রাখবে। ওটি হলো পরশ পাথর। ওই পাথর যেখানেই পরশ করবে সোনা হয়ে যাবে, নিজে বড়লোক হতে পারবি, জগৎকে বড়লোক করতে পারবি। তো শিষ্য কোমরে লোহার জালের কাঠি বেঁধে সমুদ্রের ধার দিয়ে হেঁটে যাচ্ছে। দেখলো কতগুলো পাথর পড়ে আছে, একটা টেরা, একটা কুজো, একটা ভাঙা, একটা বাঁকা। তো মনে করলো ওগুলো পরশ পাথর নয়, পরশ পাথর নিশ্চয়ই খুব সুন্দর দেখতে হয়।
হ্যাঁ,
ওই যে ভালো খোঁজ করতে গেল, খারাপের মধ্যেই পরশ পাথরটা বাদ পড়ে গেল।
মহাজন বললেন, বৈষ্ণবের বিচার করো না, যে খারাপ, ও চরিত্র খারাপ, ও দেখতে ভালো না, এই বৈষ্ণবের বিচার তুমি করো না। যাকে পাবে তার পদধূলি অঙ্গে মাখো, মাখতে মাখতে যিনি প্রকৃত বৈষ্ণব তার চরণে যদি একবার হাত পড়ে যায় মানব জীবন ধন্য হয়ে। সাধক তুলসীদাস বললেন, কস্তুরী কুণ্ডল বৈশে মৃগ ফিরে বনমায়, ঐসে ঘাট ঘাট মে রাম হইসে দুনিয়া দেখে না। মৃগ মানে হরিণ, হরিণের নাভিতে যখন কস্তুরী জন্ম নেয়, সেই সুগন্ধযুক্ত বস্তু পাওয়ার জন্য হরিণ বন বনান্তরে ঘুরে বেড়ায়। কিন্তু হতভাগা হরিণ জানে না যে বস্তু পাওয়ার জন্য আমি বন বনান্তরে ঘুরে বেড়াচ্ছি, ওই বস্তুটি আমার দেহের মধ্যেই জন্ম নিয়েছে। তাই ভগবান দেখতে গয়াকাশী বৃন্দাবন চলে যায়, একবারও দেখলাম না হৃদয় মন্দিরেই ভগবান বসে আছে। ভগবান আছেন মন্দিরে, তবে ইট বালি সিমেন্টের মন্দিরে নয়, মন দি রে প্রতি প্রত্যেকের হৃদয় মন্দিরে স্বয়ং ভগবান বিরাজ করছে। ওমা, ভগবান শ্রীকৃষ্ণ বিশ্বরূপ দেখিয়েছিল কাকে মা? কাকে দেখিয়েছিল বিশ্বরূপ? তৃতীয় পাণ্ডব গান্ডীবধারী অর্জুন। শুধু অর্জুনকে নয়, আর একজনকে বিশ্বরূপ দেখিয়েছিলেন, কিন্তু সে দেখেও চিনতে পারিনি। কে? অহংকারী দুর্যোধন। কবে দেখিয়েছিলেন না, ভগবান শ্রীকৃষ্ণ পঞ্চ পাণ্ডবের পক্ষ থেকে হস্তিনাপুরে দুর্যোধনের কাছে গিয়ে বলেছিলেন, দুর্যোধন, পঞ্চ পাণ্ডবকে রাজত্ব দিতে হবে না, শুধু পাঁচখানা গ্রাম দিয়ে দাও ওদের পাঁচ ভাইকে, তাহলে এই রক্তক্ষয়ী যুদ্ধ আর হবে না। কত মায়ের কোল খালি হয়ে যাবে এই যুদ্ধে, কত স্ত্রী স্বামী হারা হবে, কত কন্যা কত পুত্র পিতা হারা হয়ে যাবে, এই যুদ্ধ হবে না, শুধু পাঁচখানা গ্রাম দিয়ে দাও। অহংকারে মত্ত হয়ে দুর্যোধন বলেছিল কি, বেটা গোয়ালা ছেলে, তুমি আমায় জ্ঞান দিতে এসেছো? এই কে কোথায় আছিস? ওই বেটা গোয়ালা ছেলেকে বেঁধে ফেল। বাদ। আচ্ছা, ভগবানকে কি ধরা অত সহজ? যদি ধরা না দেয়? বেঁধে ফেলেছে, ধরা তো দিয়েছে, বড় বড় শিকল দিয়ে বেঁধেছে, শিকলটা এমন করে কাঁধে নিয়ে টানতে টানতে নিয়ে যায় বেটা গোয়াল আছে। অন্ধকার কারাগারে বন্ধ করে দিয়ে বলছে, এই ঘরে তোমায় বন্ধ করে দিলাম কৃষ্ণ, সারা জীবন এখানে বন্ধ হয়ে থাকো, দেখি কে তোমায় বাঁচাতে আসে। বড় বড় তালা দিয়ে দুর্যোধন যেই না কারাগারের সম্মুখ থেকে এমন করে পশ্চাতে তাকিয়েছে, মানে পশ্চাতে পেছন দিকে তাকিয়েছে, দেখে কি? দেখে আগে কৃষ্ণ পিছে কৃষ্ণ, আগে কৃষ্ণ পিছেও কৃষ্ণ,
আগে কৃষ্ণ পিছেও কৃষ্ণ,
ডাইনে কৃষ্ণ বামে কৃষ্ণ, আগে কৃষ্ণ পিছেও কৃষ্ণ,
ডাইনে কৃষ্ণ বামে কৃষ্ণ, আগে কৃষ্ণ পিছেও কৃষ্ণ,
আগেও কৃষ্ণ পিছেও কৃষ্ণ, ডাইনেও কৃষ্ণ বামেও কৃষ্ণ, মানে যেদিকে তাকাচ্ছে শুধু কৃষ্ণ আর কৃষ্ণ। বাবা, বিশ্বরূপ মানে কি? ভগবান বিশাল রূপ ধারণ করেছিলেন, এটাই বিশ্বরূপ বলে না গো। বিশ্বরূপ সেই দেখতে পায় যিনি বিশ্বাস করেন অন্তর্যামী শ্রী গোবিন্দ সর্বময় তিনি বিরাজ করছে। এটা যিনি বিশ্বাস করেন তিনি ঘরে বসেই ভগবানের বিশ্বরূপ দর্শন করতে পারে। হরিবল, ঘরে বসে বিশ্বরূপ দর্শন করতে পারে। এখন অর্জুনের রথের সারথি হয়েছিল কি? কৃষ্ণ। আমরা কৃষ্ণকে বলি অর্জুনের সখা আমার কৃষ্ণ। অর্জুনের মনে বড় অহংকার হয়েছিল কি জানি, ভগবান আমায় বিশ্বরূপ দেখে, ভগবান আমার সখা, আমার বন্ধু, যে কৃষ্ণকে পাওয়ার জন্য অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের জীব কাঁদে, আর সেই কৃষ্ণ সদা সর্বদা আমার কাছেই থাকে, আমার মতো বড় আর কেউ নেই, আমার সখা। তো ভগবান দেখছে তার তো মনে অহংকার হয়ে গেছে, অহংকার করলে তো তার অহংকার চূর্ণ করতেই হবে। অর্জুন, অর্জুন, ওই যে একটা গঙ্গা দেখছো না, ওই গঙ্গার জলে একটি পদ্ম ফুল প্রস্ফুটিত হয়েছে, যাও না পদ্ম ফুলটা একটু চয়ন করে এনে দাও আমাকে। ও প্রভু, একটু পদ্ম ফুল চয়ন করতে তুমি আমাকে পাঠাচ্ছ, কোথায় যুদ্ধ হচ্ছে আমাকে পাঠাও, আমি হলাম মহাবীর, আমার মতো শক্তিশালী বীর ধনুর্ধারী আর কেউ না। তাহলে যাও না। যাচ্ছে কৃষ্ণ নাম গাইতে গাইতে, আর রাস্তার ধারে একটি বৃক্ষের তলদেশে বসে আছিল রাম ভক্ত। কে রাম ভক্ত? হনুমান। সে তো অমর হয়ে আছে, রাম ভক্ত হনুমান বসে। কৃষ্ণ নাম শুনে তাকিয়ে দেখে যে অর্জুন আসছে। তাড়াতাড়ি করে উঠে একেবারে রাস্তার উপরে দাঁড়িয়ে এমন করে দাঁড়িয়েছে করে অর্জুনকে দেখে প্রণাম করেছে। আর অর্জুন হনুমানকে দেখেও প্রণাম করেছে। মানে ভক্তের সঙ্গে দেখা হলে যেটা হয়, আমরা বলি জয় নিতাই, হরে কৃষ্ণ। দেখবেন কোনো ভক্ত বাবা যদি অন্য কাউকে দেখে একটু হরে কৃষ্ণ জয় নিতাই বলে, তখন অপরজন বলে, ও দাদা তুই যে বড় ভক্ত হয়ে গেছিস রে।
বড় কৃষ্ণ ভক্ত হয়েছে, সূর্য হরিবল হরিবল বলছে, ঠাট্টা করে না। গলায় যে একটু তুলসীর মালা পরবেন, পাশের বাড়ির বৌদি আপনাকে দেখে বলবে, এ দিদি খুব যে তুলসীর মালা পরেছিস কি রে, ভক্ত হয়ে গেলি নাকি? উপহাস করে, ক্রিটিসাইজ করে।
নিরামিষ খাস।
এখন আমরা অনেকে আছে দেখি সবাই যখন উপহাস করছে মালা খুলে ফেলি, মালা খুলে ফেলি কৃষ্ণ ভজন করবো না, তবে কি ভগবানের কৃপা লাভ করতে পারবে? ও তো বলবে আপনি কৃষ্ণ ভক্ত হন, আপনাকে দেখে উপহাস করবে, সমালোচনা করবে, কিন্তু আপনি না খেয়ে অনাহারে এক সপ্তাহ পড়ে থাকেন ঘরে, কেউ আপনাকে দেখতেও যাবে। এই হলো মায়ার সংসার। হরিবল বলে বলো দুঃখ নেই, আপনার লক্ষ্য থাকবে গৌর গোবিন্দের চরণের প্রতি। বলতে বলতে যখন মুখ দেখা হয়ে যাবে তখন আর বলবে না, গলা ছেড়ে দেবে। তা হনুমান অর্জুনকে দেখে সাদরে আদরে বসার জন্য আসন দিয়েছে। আসন বলতে বৃক্ষের নিচেই বসতে দিয়েছে। তা ভক্তের সঙ্গে দেখা হলে কি আর কৃষ্ণ কথাই তো আলোচনা হয়। তা হনুমান বলে, অর্জুন অনেকদিন বাদে একজন ভক্তের দেখা পেল, পরম কৃষ্ণ ভক্ত তুমি। আর যে এই কথাটা বলছে অর্জুনের অহংকারটা আরো বেড়ে যাচ্ছে, দেখেছি আমাকে বলছে পরম কৃষ্ণ ভক্ত, তো আমারও অনেক ভাগ্য তোমার মতো ভক্তেরই দেখা পেলাম। অর্জুন ঠাকুর, তুমি একটু তোমার প্রভু কৃষ্ণের কথা বলো, আর আমি একটু আমার প্রভু রামের কথা বলি। অর্জুন তখন বলছেন, হরিবল, ভগবান শ্রীকৃষ্ণ সখাগণকে সঙ্গে নিয়ে খেলা খেলছে কোথায়? যমুনার কূলে। খেলা করতে করতে খেলা করতে করতে এমন সময় তাকে দেখে গগনে আর বেলা। ওমা, ঘরে তো যেতে হবে তাই না? তাই প্রাণ গোবিন্দ তাকে দেখে গগনে আর বেলা নাই, ঘরে যেতে। রাধে। তো গোবিন্দ শ্রীরামকে ডাক দিয়েছে, শ্রীরাম, শ্রীরাম, চেয়ে দেখ গগনে আর বেলা, মরণ সখারে গগনে আর না। সন্ধ্যা দেবী তার আগমনে বার্তা জানাইয়ে যা, দিনমণি তার রথ চক্র গোটায় নিয়ে চলে যা। তাই বলি সখারে পালো পালো বড় কর শ্রীদা আয়া আয়া পালো জড় কর শ্রীদা আয়া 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 হে গোসান দাসী হে গোসান দাও, হে গোসান দাও, শান দাও সিঙা ও সিঙাই রে। মরম সকরে পালো পালো বড় কর শ্রীদা গগ গগনে বেলি নাই ভাই সখরে ওই দেখ আর গগনে বেলি নাই ভাই, চলো মোরা, চলো মোরা ঘরে ফিরে যাই সখারে আর
গগনে
সখারে আর গগনে বেলে নাই ভাই, চলো মোর, সবাইকে যেতে হবে তো, চলো মোরা ঘরে ফিরে যাই। সখারে
আর গগনে
তাকিয়ে দেখো জীবন বেলা ডুবে যায়, সবাইকে একদিন যেতে হবে, জন্মালেই মৃত্যু হবে, কখন ডাক আসে চলে যেতে হবে।
চল না সবে ঘরে
ডাকছে শ্রীরাম, চল ঘরে যা। কোন ঘরে? আপন ঘর। এই জগৎকে শিক্ষা দিচ্ছে জগৎ, তোমরাও আপন ঘরের সন্ধানে চলো, আর বেলা নাই, ডুবে গেছে এই বেলা।
বেলা নাই ভাই, চল না ঘরে, ওরে চল না ঘরে ফিরে যায় ভাই।
ওরে আয়ু সূর্য অস্ত চলে যায়, চলো মোরা, চলো মোরা ঘরে ফিরে যাও।
আয়ু সূর্য অস্ত গেল চল না ঘরে, চল না সবে ঘরে ফিরে যা।
আর
আয়ুষ গগনে এলা নাই ভাই, চল না ঘরে, চল না ঘরে ঘরে ফিরে যা।
চল ভাই, আমরা ঘরে যা। মা কাঁদছে, মা নাম করছে, কখন আবার গোপাল ঘরে আসবে। আমরা যেমন মাতৃগর্ভে ছিলাম,
ঘরে যা
ভগবানকে কথা দিয়েছিলাম, প্রভু
আয়ুষ সূর্য অস্ত
জগৎ মাঝে নিয়ে চলো, জগতে গিয়ে তোমার নাম গুণকীর্তন করে সকাল সকাল ঘরে আসবে। মায়ার সংসারে পড়ে স্ত্রী পুত্র পেয়ে সবাই তার কথা ভুলে গেছে। তাই গোবিন্দ ডাকছে দুটি বাহু উত্তোলন করে, কখন যে মায়ার সংসারে খেলা করতে করতে আয়ু সূর্যটা ডুবে গেছে সেদিকে আমাদের কারোর লক্ষ্য না। তাই গোবিন্দ বললেন, ভাই চল, আর দেরি করিস।
গগনিয়া বেলা নাই চলে না ঘরে, চল সবে ঘরে যা। আয়ু সূর্য অস্ত যাইব, চল না ঘরে, চল না ঘরে ফিরে যায় ভাই। আয়ু সূর্য গেল ভাই, চল না ঘরে, চল না সবে ঘরে ফিরে যায়। আর গগনে বেলা বেলা নাই ভাই, ও ভাই শ্রী চল না ফিরে ঘরে যাই ভাই।
চল ভাই, আর দেরি করিস না।
গগনিয়ার বেলা বেলা চলে না ঘরে, চল সবে ঘরে ফিরে। আর গগনে বেলা বেলা নাই ভাই, ও ভাই শ্রী চল না ফিরে ঘরে যাই ভাই। আর গগনে বেলা নাই ভাই, চল না সবে, চল না সবে ঘরে ফিরে যায়। গগনে বেলা বেলা নাই ভাই, ও ভাই শ্রী চল না ফিরে ঘরে গগনিয়ার বেলা নাই
এই সুদাম একত্র কর, চল ঘরে, আর দেরি করিস না।
ঘরে বেলা বেলা নাই ভাই, চল ঘরে, চল ঘরে ফিরে যাই ভাই।
নিতাই গৌর হরি বল।
আর গগনে বেলা বেলা নাই ভাই, চল ঘরে, চল ঘরে।
রাধে রাধে হরি হরি বল।
বেলা নাই
ফিরে চল। কালো কালো জড় শ্রীরাম। হ্যাঁ হ্যাঁ, চল ঘরে যাই। কালো জড় কর শ্রীরাম শান দেহ শান দেহ আর পালো জড় কর
শালো দেহ
আর সবাই বিষম ভাই ভাই নাম করে, নাম করে মা।
সবাই বিষম ভাই ভাই নাম করে, নাম করে
একবার বাজারে বাজারে,
বাজারে বাজারে,
একবার বাজারে বাজারে,
বাজারে বাজারে,
সাধ মুখে বেমদি বাজারে বাজারে,
বাজারে বাজারে, বাজারে বাজারে,
সাধ মুখে বেনু দিয়ে বাজারে বাজারে,
বাজারে বাজারে, বাজারে বাজারে,
ওরে ধবলি শ্যামলি বলে হরি হরি বল।
বাজারে বাজারে। ভাই ভাই নাম করে, নাম করে।